না বেউস, এই ধরেন হাতে আমার মাংস নাই, ডাইনাতে জয়েন্ট, মানে আমি খুব একটা নির্যাতনের পরেই আমি বর্তমানে আমি আছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট mominul islam। আজকের এপিসোডে আমরা কথা বলবো এক মহান সত্যাশ্রয়ী ব্যক্তি সুখরঞ্জন বালী সম্পর্কে। সুখরঞ্জন বালী এক মহান ব্যক্তিত্ব। যখন সারা দেশে সকলেই সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য এরকম বা সত্য মিথ্যার ভিতরে ভেজাল দিতে ব্যস্ত, এমন এক সময়ে সুখরঞ্জন বালী আমাদের দেশের জাতীয় ইতিহাসে এক পথ প্রদর্শক, সত্যের আশ্রয় হিসাবে জনগণের মনে জায়গা করে নিয়েছে। প্রশ্ন হলো, কে এই সুখরঞ্জন বালী? কেন তার এত প্রচার? কেন তার সারা দেশে কেন তাকে চেনে লোকে? কারণ হলো সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী ছিল, মানবতা বিরোধী অপরাধের মামলার সাক্ষী ছিল। কিন্তু সে সরকার শেখানো বুলি সে বলেনি। সে বলেনি সরকার যা বলতে বলেছিল, যাতে দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি হয়। কারণ তার ভাই নিহত হয়েছিল স্বাধীনতা বিরোধীর হাতে, অর্থাৎ পাক সেনাদের হাতে। কিন্তু সে দেলোয়ার হোসেন সাঈদী এই মামলার সাথে বা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল না, কিন্তু সরকারি পক্ষ তাকে জড়িত করে মামলা দায়ের করে। সুখরঞ্জন বালী মামলা দায়ের করেনি। সুতরাং আমরা দেখি যে এই পর্যায়ে আওয়ামী লীগ সহ অন্য অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সবাই তার উপরে নির্যাতন করে, তাকে মিথ্যা কথা বলার চেষ্টা করে তাকে দিয়ে, কিন্তু তারা এটা ব্যর্থ হয়। যেদিন দেলোয়ার হোসেন সাঈদী মামলার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষীর জন্য ওঠে, সেই সময় সুখরঞ্জন বালী একটি গাড়িতে করে উপস্থিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালতে। উপস্থিত হওয়ার সাথে সাথে তাকে র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তাকে প্রথম বোঝানোর চেষ্টা করে দেলোয়ার হোসেন সাঈদীর বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য, কিন্তু সুখরঞ্জন বালী বলে যে এটা হত্যা মামলা এবং এটা যদি সাক্ষী দেওয়া হয় তাহলে দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি হতে পারে। সুতরাং সে একজন নিরপরাধ, আমি জানি আমার ভাইয়ের হত্যাকাণ্ডের সঙ্গে সে জড়িত না, সুতরাং তার কেন ফাঁসি হবে আমার সাক্ষ্য দ্বারা? সুতরাং সে সাক্ষী দিতে অস্বীকার করে। অস্বীকার করার পরে তাকে গুম করা হয় শত শত মানুষের সামনে। সেখানে সাংবাদিক ছিল, সেখানে বুদ্ধিজীবী ছিল, সেখানে আইনজীবী ছিল এবং আরও অনেক মানুষ ছিল। তাদের চোখের প্রকাশ্য দিবালোকে এই ঘটনা ঘটানো হয়। কারা ঘটায় এই ঘটনা? সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং র্যাব। তারা তাকে ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে গুম করে, তাকে নিয়ে আয়না ঘরে রাখে। সেখানে বিভিন্ন রকম চাপ দিয়ে তার দ্বারা কথা বের করার চেষ্টা করে, কিন্তু সে ওই এক কথাই বলেছে সবসময় যে দেলোয়ার হোসেন সাঈদী জড়িত না, আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না। এইভাবে তাকে 3 মাস ইলেকট্রিক শক দেওয়া হয়, তাকে অন্যভাবে নির্যাতন করা হয় বিভিন্নভাবে। তার এরপর যখন তারা ব্যর্থ হয়, এত কিছু করার পরে যখন তারা ব্যর্থ হয়, তখন তারা তাকে ইন্ডিয়ার জেলখানায় পাঠিয়ে দেয়। বিএসএফ এর সঙ্গে সহযোগিতা করে ভারত সরকারের রয়ের প্ররোচনায় তাকে প্রথমে বসিরহাটের জেলে তাকে রাখা হয়, তারপরে কিছুদিন পর তাকে দমদম জেলে রাখা হয়। এখানে সুখরঞ্জন বালী ছিল দীর্ঘদিন ধরে। থাকার পরে ইন্ডিয়ান মানবাধিকার সংস্থা তারা তাদের প্রচেষ্টায় সে ছাড়া পায় এবং তারপরে বাংলাদেশে আসে 5 বছর জেল খাটার পরে। এই নির্যাতন সত্য বলার জন্য, এই নির্যাতন সত্যের পক্ষে থাকার জন্য এক মহান দিকদ্রষ্টা জাতির সামনে। আমরা এ যুগে আমরা দেখেছি শেখ হাসিনার সময় পুরস্কৃত হয়েছে তারাই যারা মিথ্যার সাথে ছিল, পুরস্কৃত হয়েছে তারাই যারা শেখ হাসিনার স্বৈরাচারে সহযোগিতা করেছে। কিন্তু যারা সত্যের পথে থেকে বিরোধিতা করেছে, সত্যের পক্ষে ছিল, তারা সবাই নির্যাতিত হয়েছে। সুতরাং সত্যের জন্য আমাদের দেশে কোনো পুরস্কার নেই। যে সত্যবাদী তার সবসময় বিভিন্ন রকম সামাজিক রাষ্ট্রীয় দমন পীড়ন তার সময় হয়। শুধু এই যুগে নাও, অন্য যুগেও আমরা দেখেছি যে সত্যের পক্ষে থেকে তার বিপক্ষে রাষ্ট্রীয় শক্তির অবস্থান হয়। সুতরাং সুখরঞ্জন বালীর প্রসঙ্গটা এ কারণে আসলো যে সুখরঞ্জন বালী গত বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ইন্ডিয়ায় যে সে গুম হয়েছিল এ ব্যাপারে সে মামলা দায়ের করেছে, গুমের মামলা। সুতরাং আমরা আমাদের সমাজে আমরা সবসময় যারা সুধীজন, যারা জ্ঞানীজন, যারা সত্যের পথে থাকে তাদেরকে কেউ সমর্থন করে না, তার পক্ষে লোক থাকে না, তার প্রশংসার সৎগুণের কেউ প্রশংসা করে না, অসৎ গুণের প্রশংসা করে, অসৎ কাজের প্রশংসা করে, অসতের পক্ষে থাকে। সত্যের পক্ষে যদি আমরা না থাকি, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সত্যের পক্ষে যদি না থাকে, সত্যের পক্ষে যারা আছে তাদেরকে যদি পুরস্কৃত না করা হয় রাষ্ট্রীয়ভাবে, তাহলে সত্য তো থেমে যাবে। সুতরাং এই ধরনের বাস্তব সত্যবাদী লোক যারা কখনো বিচ্যুত হয় না আদর্শ থেকে, তাদেরকে পুরস্কৃত করার ব্যবস্থা করা হোক। আমরা শুধু সাহিত্য, শিল্পকলা, নাটক এসব বিভিন্ন বিষয়ে আমরা পুরস্কৃত করি রাষ্ট্রীয়ভাবে, কিন্তু আমাদের এই সমস্ত লোকদের যারা দেশের চরিত্র গঠনে, জাতির চরিত্র গঠনে আদর্শ হয়ে আছে, তাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করা উচিত এবং সমাজে প্রতিষ্ঠিত করা উচিত। তাহলে সত্য বাঁচবে, সত্য থাকবে, সত্য অনুসরণ করবে আমাদের উত্তরপুরুষগণ। ধন্যবাদ সকলকে যারা দেখলেন, যারা দেখবেন। আসসালামু আলাইকুম।